আজকের ভিডিওতে আমরা কথা বলবো একটি খুবই পরিচিত কিন্তু অনেক সময় ভুলভাবে ব্যবহৃত একটি গ্যাস্ট্রিক ও আলসারের ওষুধ নিয়ে। ওষুধটির নাম হচ্ছে Ulfate দুশো এমএল Oral Suspension, যা Generic নাম Sucralfate. এই ওষুধটি তৈরি করেছে Incepta Pharmaceuticals Ltd এবং বর্তমানে এর বাজার মূল্য বা এমআরপি হচ্ছে চারশো টাকা। যারা দীর্ঘদিন ধরে গ্যাস্ট্রিকের সমস্যা, পেটে জ্বালা, আলসার, বুক জ্বালা বা খাবার খেলেই অস্বস্তিতে ভোগেন, তাদের কাছে এই ওষুধটি খুবই পরিচিত একটি নাম। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি এ ধরনের মেডিসিন রিভিউ, রোগ সম্পর্কে সচেতনতামূলক ভিডিও, ওষুধের সঠিক ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া এবং স্বাস্থ্য বিষয়ক সহজ ব্যাখ্যা পেতে চান, তাহলে এখনই আমাদের চ্যানেল Medi Bangla সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে লাইক দিন আর আপনার বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করুন। আমি পবিত্র দেবনাথ, আর আজকের পুরো ভিডিওতে আমি আপনাদের খুব সহজ ভাষায় বুঝিয়ে দেব আলফেট বা Sucralfate আসলে কিভাবে কাজ করে, কখন খেতে হয়, কত দিন খেতে হয়, কারা খেতে পারবেন না এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই ওষুধটি খাওয়ার সময় কি কি ভুল আমরা অজান্তেই করে ফেলি। এখন চলুন একদম শুরু থেকে বিষয়টি পরিষ্কারভাবে বুঝে নেওয়া যাক। আমাদের পাকস্থলীর ভেতরে একটি সংবেদনশীল আবরণ থাকে, যাকে আমরা মিউকোসাল লেয়ার বলি। এই লেয়ারটি পাকস্থলীর ভেতরের অ্যাসিড থেকে পেটের দেয়ালকে রক্ষা করে। কিন্তু বিভিন্ন কারণে, যেমন অতিরিক্ত অ্যাসিড তৈরি হওয়া, দীর্ঘদিন ব্যথার ওষুধ খাওয়া, মানসিক চাপ, অনিয়মিত খাবার, ধূমপান, অতিরিক্ত চা, কফি বা ঝাল খাবার খাওয়ার কারণে এই সুরক্ষা বলয় ক্ষতিগ্রস্ত হয়। তখন পাকস্থলীর দেয়ালে ক্ষত তৈরি হয়, যাকে আমরা গ্যাস্ট্রিক আলসার বা পেপটিক আলসার বলি। এই জায়গাতেই Sucralfate কাজ করে। Sucralfate কোনো সাধারণ অ্যান্টাসিড নয়। এটি সরাসরি অ্যাসিড কমায় না, বরং পাকস্থলীর ভেতরে গিয়ে একটি প্রোটেক্টিভ লেয়ার তৈরি করে। সহজ ভাষায় বললে, যেখানে ক্ষত আছে সেখানে গিয়ে এই ওষুধটি এক ধরনের ঢাল বা পর্দার মতো বসে যায়। ফলে পাকস্থলীর অ্যাসিড সেই ক্ষতের জায়গায় সরাসরি আঘাত করতে পারে না। এতে করে ক্ষত দ্রুত শুকাতে সাহায্য করে, ব্যথা কমে, জ্বালাপোড়া কমে এবং ধীরে ধীরে আলসার সেরে ওঠে। অনেকে প্রশ্ন করেন, তাহলে কি আলফেট গ্যাস্ট্রিকের সব সমস্যার সমাধান? উত্তর হচ্ছে না। এটি বিশেষ করে আলসার, গ্যাস্ট্রিক ক্ষত, ডুয়েডেনাল আলসার, রিফ্লাক্সের কারণে হওয়া ক্ষতের ক্ষেত্রে বেশি কার্যকর। যারা শুধু মাঝে মাঝে গ্যাস বা হালকা অ্যাসিডিটির সমস্যায় ভোগেন, তাদের জন্য এটি প্রথম পছন্দ নাও হতে পারে। কিন্তু যাদের সমস্যা দীর্ঘদিনের, তাদের ক্ষেত্রে ডাক্তাররা প্রায়ই এই ওষুধটি প্রেসক্রাইব করেন। এখন আসি এই ওষুধটি ঠিক কি কি সমস্যায় ব্যবহার করা হয় সেই বিষয়ে। আলফেট বা Sucralfate মূলত ব্যবহার করা হয় gastric ulcer, duodenal ulcer, G E R D বা গ্যাস্ট্রো ইসোফিজিয়াল রিফ্লাক্স ডিজিজ, দীর্ঘদিন ব্যথানাশক ওষুধ খাওয়ার ফলে হওয়া পাকস্থলীর ক্ষত এবং কিছু ক্ষেত্রে রেডিয়েশন থেরাপির পর পাকস্থলীর ক্ষত সারানোর জন্য। অনেক সময় দেখা যায় রোগী বুক জ্বালা, খাবার গিলতে কষ্ট, পেটের ওপরের অংশে ব্যথা, এই ধরনের সমস্যায় ভোগেন। তখন ডাক্তাররা এই ওষুধটি দেন। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, এই ওষুধটি কিভাবে এবং কখন খেতে হবে।
Ulfate oral suspension সাধারণত খেতে হয় খালি পেটে, মানে খাবার খাওয়ার অন্তত এক ঘন্টা আগে বা খাবার খাওয়ার দুই ঘন্টা পরে, কারণ খাবারের সঙ্গে খেলে এই ওষুধটি ঠিকভাবে পাকস্থলীর দেয়ালে বসতে পারে না। বেশিরভাগ ক্ষেত্রে দিনে দুই থেকে চারবার পর্যন্ত খেতে বলা হয়, রোগের অবস্থা অনুযায়ী। অনেক রোগীই এখানে ভুল করেন। তারা ভাবেন গ্যাস্ট্রিকের ওষুধ মানেই খাবারের পরে খেতে হয়, কিন্তু sucralfate ঠিক তার উল্টো। এই ওষুধ খাওয়ার আগে বোতলটি ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে, কারণ এটি একটি সাসপেনশন। চামচ দিয়ে সঠিক মাত্রায় খেতে হবে, নিজের ইচ্ছা মতো কম বা বেশি করা যাবে না। আর খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, এই ওষুধ খাওয়ার অন্তত তিরিশ মিনিটের মধ্যে অন্য কোনো ওষুধ খাওয়া উচিত নয়, কারণ sucralfate অন্য ওষুধের শোষণ কমিয়ে নিতে পারে। এখন আসি পার্শ্ব প্রতিক্রিয়ার কথায়। সাধারণত এই ওষুধটি বেশ নিরাপদ, তবে কিছু কিছু মানুষের ক্ষেত্রে হালকা কোষ্ঠকাঠিন্য হতে পারে। খুব কম ক্ষেত্রে বমি বমি ভাব, পেট ফাঁপা বা মুখ শুকিয়ে যাওয়ার মতো সমস্যা দেখা যায়। যাদের কিডনির সমস্যা আছে, বিশেষ করে দীর্ঘদিনের কিডনি রোগী, তাদের ক্ষেত্রে এই ওষুধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত, কারণ এতে অ্যালুমিনিয়াম থাকে, যা কিডনি ঠিকমতো কাজ না করলে শরীরে জমে যেতে পারে। গর্ভবতী মায়েরা বা যারা বাচ্চাকে বুকের দুধ খাওয়ান, তাদের ক্ষেত্রেও এই ওষুধটি সাধারণত নিরাপদ ধরা হয়, তবে তবুও ডাক্তারের পরামর্শ ছাড়া নিজে নিজে শুরু করা ঠিক নয়। অনেক সময় দেখা যায় সামান্য গ্যাস্ট্রিক হলেই মানুষ ফার্মাসি থেকে কিনে খাওয়া শুরু করে দেন। এটা একেবারেই উচিত নয়। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এই ওষুধ খাওয়ার সময় খাবারের দিকে বিশেষ নজর দিতে হবে। অতিরিক্ত ঝাল, ভাজা, তেলযুক্ত খাবার এড়িয়ে চলতে হবে। ধূমপান ও অ্যালকোহল সম্পূর্ণ বন্ধ রাখা উচিত। চা, কফি কম খেতে হবে। নিয়মিত সময় মতো খাবার খেলে ওষুধের কাজ অনেক ভালো হয়। অনেকে প্রশ্ন করেন, এই ওষুধ কতদিন খেতে হয়? সাধারণত আলসারের ক্ষেত্রে চার থেকে আট সপ্তাহ পর্যন্ত খেতে হতে পারে, তবে এটি সম্পূর্ণ রোগীর অবস্থার ওপর নির্ভর করে। মাঝপথে ভালো লাগছে বলে ওষুধ বন্ধ করা যাবে না, আবার নিজের ইচ্ছামতো দীর্ঘদিনও খাওয়া ঠিক নয়। সবকিছুই হতে হবে ডাক্তারের নির্দেশ অনুযায়ী। এখন আমি একটি খুব সাধারণ ভুলের কথা বলবো, যেটা অনেকেই করেন। তারা সুক্রালফেটের সঙ্গে একসাথে অ্যান্টাসিড বা প্রোটন পাম্প ইনহিবিটর খেয়ে ফেলেন। এতে ওষুধের কার্যকারিতা কমে যেতে পারে। তাই কখন কোন ওষুধ খেতে হবে, এই সময়ের ব্যবধানটা খুব গুরুত্বপূর্ণ। সবশেষে আমি বলতে চাই, Ulfate দুশো এমএল ওরাল সাসপেনশন একটি খুবই কার্যকর ওষুধ, যদি এটি সঠিক নিয়মে, সঠিক রোগে এবং সঠিক সময় পর্যন্ত ব্যবহার করা হয়। এটি কোনো ম্যাজিক নয়, একদিনে সব সমস্যা ঠিক হয়ে যাবে এমন ভাবা ভুল। জীবনযাত্রার পরিবর্তন, খাবারের নিয়ন্ত্রণ এবং ডাক্তারের পরামর্শ মেনে চললেই এই ওষুধের সর্বোচ্চ উপকার পাওয়া যায়। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য উপকারী হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে জানান আপনার মতামত বা প্রশ্ন। আর এখনও যদি আমাদের চ্যানেল medi Bangla সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে এমন গুরুত্বপূর্ণ স্বাস্থ্য বিষয়ক ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আমি পবিত্র দেবনাথ, আর আজকের পুরো ভিডিওতে আমি আপনাদের খুব সহজ ভাষায় বুঝিয়ে দেব আলফেট বা sucralfate আসলে কিভাবে কাজ করে।